serial killer এই শব্দটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে কোনো এক সিনেমার ভয়ঙ্কর নৃশংস হত্যার চেহারা, যে কিনা সমাজে একজন সাধারণ মানুষ হিসেবেই বসবাস করে, কিন্তু বাইরে থেকে তাকে দেখতে একেবারেই সাধারণ মানুষ মনে হলেও সবার চোখের আড়ালে সে প্রতিনিয়ত করে যায় একের পর এক নৃশংস খুন। কিন্তু আমি যদি আপনাকে বলি, সিনেমার এই ভয়ঙ্কর সিরিয়াল কিলারের থেকেও আরো ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর নৃশংস সিরিয়াল কিলার আমাদের বাংলাদেশেই ছিল, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, বাংলাদেশেও এমন একজন সিরিয়াল কিলার ছিল যে রাতের আধারে মাছ শিকারীর বেশে গ্রামে গ্রামে ঘুরে মানুষ খুন করত। এই সিরিয়াল কিলার বাংলাদেশের নাটোর, টাঙ্গাইল ও নওগাঁ জেলায় 6 বছরে মোট 10টি কিলিং করেছিল। তার কিলিং লিস্টে ছিল 9 জন নারী এবং একজন শিশু। আরো ভয়ানক বিষয় হচ্ছে, এই 9 জন নারীর মধ্যে 5 জনকে মেরে ফেলার আগে ধর্ষণ করা হয়েছিল। এমনকি এই সিরিয়াল কিলার তার কিলিং মিশনগুলো এতটাই নিখুঁতভাবে সম্পূর্ণ করত যে পুলিশ এবং অন্যান্য তদন্তকারী সংস্থাগুলো কোনোদিনও তার কোনো খোঁজ পায়নি। উল্টো হত্যা মামলায় ফেঁসে যেত নিহত ব্যক্তির স্বজন অথবা নির্দোষ এলাকাবাসী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabbir Howlader and welcome to my new case study video. আজকে আমি উন্মোচন করতে যাচ্ছি বাংলাদেশের one of the most dangerous serial killer Babu শেখের ভয়ঙ্কর সব কিলিং রহস্য, যার প্রত্যেকটা কিলিংয়ে এতটা ভয়ানক নৃশংসতা ছিল যা শুনলে আপনার শরীরের রক্ত হিম হয়ে যাবে। সুতরাং আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। নওগাঁর রানীনগর উপজেলার হরিশপুর গ্রামের জাহের আলীর ছেলে বাবু শেখ। তার ডাকনাম বাবু শেখ হলেও তার আসল নাম আনোয়ার হোসেন, কিন্তু কেউ তাকে বাবু শেখ আবার কেউ তাকে কালু নামে ডাকতো। বাবু শেখের পরিবার ছিল নিম্ন মধ্যবিত্ত, তাই ছোটবেলা থেকেই অভাব অনটনের মধ্যেই বেড়ে উঠেছে বাবু শেখ। জীবনের এক পর্যায়ে তিনি বিয়ে করেন। একে একে তার ঘরে জন্ম নেয় দুটি মেয়ে এবং একটি ছেলে। পরিবারে নতুন সদস্য যোগ হওয়ার পর সংসারের দায়িত্ব বহুগুণ বেড়ে যায়, খরচ দিন দিন বাড়তে থাকে। সব মিলিয়ে বাবু শেখের দ্বারা সংসারের বোঝা আর সামলানো সম্ভব হচ্ছিল না। নিম্ন মধ্যবিত্ত জীবনের সেই চাপ বাবু শেখকে আরো হতাশ, অস্থির আর মানসিকভাবে দুর্বল করে ফেলে। এই অবস্থাতে আসার পর বাবু শেখ তার জীবিকার নতুন পথ খুঁজতে শুরু করেন। কিন্তু ইনকামের নতুন পথ খুঁজতে গিয়ে বাবু শেখের মাথায় আসে চুরি এবং ডাকাতির প্ল্যান। ধীরে ধীরে তার ভেতরে জন্ম নিতে থাকে সহজে টাকা আয়ের লোভ, এবং সামান্য কয়টা টাকার জন্য আর হাড়ভাঙা পরিশ্রম করতে চাইছিলেন না বাবু শেখ। আর সেই লোভই তাকে ঠেলে দেয় অপরাধ জগতের অন্ধকার পথে, যেখান থেকে আর কোনোদিনও ফিরে আসতে পারেনি বাবু শেখ।
২১শে আগস্ট সাল ২০১৩, সেদিন রাতে বাবু শেখ তার তিন সঙ্গীকে নিয়ে মাছ ধরার জন্য বের হয়, কিন্তু অজানা কোনো এক কারণবশত সেদিন তাদের আর মাছ ধরা হয় না। মাছ ধরায় ব্যর্থ হয়ে তারা যখন বাড়ির দিকে ফিরে আসছিল, হঠাৎ তাদের চোখে পড়ে গ্রামের এক কোণের নির্জন জায়গায় দাঁড়িয়ে থাকা একটি টিনের ঘর, যে ঘরের চারপাশে নেই কোনো প্রতিবেশীর বাড়ি, একেবারে ফাঁকা জায়গায় একা একটি বাড়ি। এরকম নির্জন জায়গায় একটা ঘর দেখে বাবু শেখের মাথায় তখনই আসে এক ভয়ঙ্কর চিন্তা। বাবু শেখ চিন্তা করে, এমন সুযোগ বারবার আসে না। নির্জন জায়গায় একা একটি ঘর, চারপাশে কোনো লোকজন নেই, সুতরাং ডাকাতির জন্য এর চেয়ে ভালো জায়গা আর হতে পারে না। এজন্য তারা তখনই সিদ্ধান্ত নেয় আজকে এই বাড়িতে ডাকাতি করবে। এরপরে তারা ধীরে ধীরে সেই নির্জন টিনের ঘরের কাছে এসে জানালার ফাঁক দিয়ে উকি মেরে দেখে ঘরের মধ্যে শুধু একজন মহিলা ঘুমিয়ে আছে। আর সেই মহিলা হলো নাটোরের নলডাঙ্গা উপজেলার বাসুদেবপুর গ্রামের ওসমান গনির স্ত্রী রোকেয়া বেগম। ওসমান গনি ছিলেন বাজারের নাইট গার্ড এবং প্রতিদিনের মতো সেদিন রাতেও বাজার পাহারা দেওয়ার জন্য ওসমান গনি বাজারে চলে যায়। তাই ঘরের মধ্যে একাই ঘুমাচ্ছিলেন তার স্ত্রী রোকেয়া বেগম। কিন্তু সেই একাকিত্বই হয়ে দাঁড়ালো তার জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য। সেদিন রোকেয়া বেগমকে বাড়িতে একা পেয়ে বাবু শেখ এবং তার তিন সঙ্গী চুপিসারে ঘরে ঢুকে ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র অসহায় সেই মহিলার ওপর। প্রথমে তারা তাকে নির্মমভাবে শারীরিক নির্যাতন করে এবং পরবর্তীতে তাকে গলা টিপে হত্যা করে তারা সেখান থেকে পালিয়ে যায়। সেদিন তারা এত বড় অপরাধ করার পরে ওসমান গনির ঘর থেকে লুট করতে পেরেছিল মাত্র ১৫০ টাকা। আর ঠিক এখান থেকেই শুরু হয়েছিল বাবু শেখের সিরিয়াল কিলিং এর যাত্রা। এরপরে সে একে একে ৮ জন নারী এবং একজন শিশুকে হত্যা করেছিল। প্রথম খুনের মাত্র ৯ মাস পর আবারও মাছ শিকারের অজুহাতে গ্রামে গ্রামে ঘুরছিলেন বাবু শেখ। কিন্তু তার চোখ তখন আর কোনো মাছের দিকে ছিল না, ছিল মানুষের ঘর বাড়ির দিকে। কোথায় ফাঁকা বাড়ি আছে, কোথায় মানুষজন একা বসবাস করে, এই সব কিছুর খোঁজেই ছিল serial killer বাবু শেখ। আর সেদিন তার চোখ আটকে যায় নাটোরের নলডাঙ্গা উপজেলার খাজুরা মোল্লাপাড়া গ্রামের আব্দুর রশিদের বাড়িতে। এইবার ডাকাতি করার জন্য তার সঙ্গে যোগ দেয় তার আপন শালা এবং শালা দুলাভাই মিলে পরিকল্পনা করে আজ রাতেই ডাকাতি করবে আব্দুর রশিদের বাড়িতে। এই শালা শব্দটা কেমন জানি একটু শোনা যায়, এজন্য আমি তার শালাকে সঙ্গী বলে উপস্থাপন করব। ওকে, পরিকল্পনা অনুযায়ী ২০১৪ সালের ৬ মে রাত 12:30টার দিকে বাবু শেখ এবং তার সঙ্গী হাজির হয় আব্দুর রশিদের বাড়িতে। এরপরে সুযোগ মতো প্রথমে তার সঙ্গী মই বেয়ে বাড়ির ছাদে উঠে এবং সেখান থেকে সে ঘরের ভিতরে ঢুকে পড়ে। তারপরে বাবু শেখ একইভাবে ঘরের মধ্যে ঢোকে। ঠিক তখনই তাদের চোখে পড়ে আব্দুর রশিদের কিশোরী মেয়ে সপ্তম শ্রেণীর ছাত্রী মরিয়ম খাতুন ওরফে লাবণীর ওপর। এরপরে ঘটে যায় এক ভয়ঙ্কর অধ্যায়। আব্দুর রশিদের মেয়ে লাবণীকেই তারা তাদের টার্গেটে পরিণত করে। প্রথমে তারা সতর্কভাবে শুধুমাত্র লাবণীর ঘর বাদ দিয়ে বাড়ির সকল ঘরের দরজা বাইরে থেকে আটকে দেয়। এরপরে সেদিন রাতে তারা দুজন লাবণীর উপর অমানবিক শারীরিক নির্যাতন চালায় এবং শেষমেশ তারা লাবণীকে বালিশ চাপা দিয়ে হত্যা করে সেখান থেকে পালিয়ে যায়। 2014 সালে লাবণী হত্যার পর এলাকায় পুলিশের নজরদারি বেড়ে যায়। আর বাবু শেখ যেহেতু ঠান্ডা মাথার খেলোয়াড় ছিল, তাই সে এলাকা ছেড়ে ঢাকায় চলে আসে। এরপর 2014 সাল থেকে 2019 সাল পর্যন্ত এই 5 বছরে তিনি কোনো অপরাধের সঙ্গে জড়িত ছিলেন না। কিন্তু একটা কথা আছে না, সঙ্গদোষে লোহাও ভাসে। বাবু শেখের ক্ষেত্রে ঠিক এইটাই হয়েছিল। 2019 সালের 27 ফেব্রুয়ারি পুরনো সঙ্গীদের আহ্বানে তিনি আবার নাটোরে ফিরে আসেন। সেদিন রাতে তাদের টার্গেট ছিল সিংড়ার বিগলগলিয়া গ্রামের শেফালি খাতুনের উপর। ওই দিন রাতের অন্ধকারে পরিকল্পনা মতো তারা প্রবেশ করে শেফালি খাতুনের বাড়িতে। ঘরের ভিতরে ঢুকেই প্রথমে তারা শেফালি খাতুনের উপর অমানবিক শারীরিক নির্যাতন চালায় এবং পরবর্তীতে তাকে শ্বাসরোধ করে হত্যা করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এইবারও তারা কোনো প্রমাণ ফেলে যায়নি এবং আরও একবার বাবু শেখ এবং তার সঙ্গীরা সবার ধরাছোঁয়ার বাইরেই থেকে গেল। আর ঠিক এখান থেকেই নতুন করে শুরু হয় বাবু শেখের একের পর এক ভয়ঙ্কর খুনের অধ্যায়। এরপরে 2019 সালের 15ই মে তাদের টার্গেটে পড়ে যায় নলডাঙ্গার বাসিলা উত্তরপাড়ার মাহমুদুল হাসানের স্ত্রী হালিমা খাতুন। ওই দিন তারা চারজন রাতের অন্ধকারে পরিকল্পনা মতো চলে আসে হালিমা খাতুনের বাড়িতে। এরপরে তাদের মধ্য থেকে একজন বাড়ির মূল গেট টপকে বাড়ির ভিতরে ঢুকে পড়ে এবং সেই লোক বাড়ির ভিতর থেকে গেট খুলে দিলে বাকিরা সবাই বাড়ির মধ্যে ঢুকে পড়ে। ঘরের ভিতরে ঢুকেই তারা দেখতে পারে বাড়ির বাকি সবার ঘরের দরজা ভিতর থেকে দেওয়া থাকলেও হালিমা খাতুনের ঘরের দরজাটি খোলা। আসলে আমরা বাবু শেখকে একজন ভাগ্যবান সিরিয়াল কিলারও বলতে পারি, অথবা এটাও বলতে পারি সে যাদেরকে টার্গেট করত হয়তোবা তাদের কপালই খারাপ ছিল। কেননা আপনি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন প্রত্যেকটা কিলিংয়ের সময় ভাগ্য কোনো না কোনোভাবে বাবু শেখের পক্ষেই ছিল। আর সেদিনও তাই হলো। সেদিন হালিমা খাতুনের ঘরের দরজা খোলা পেয়ে তারা আর এক মুহূর্ত দেরি করেনি। তারা সতর্কতার সাথে বাড়ির অন্য সব ঘরের দরজাগুলো বাইরে থেকে বন্ধ করে দেয়। এরপর চারজন একসাথে ঝাঁপিয়ে পড়ে হালিমা খাতুনের উপর। আর সেদিন সেই ঘরে হালিমা খাতুনের সাথে ছিল তার 2 বছরের প্রতিবন্ধী ছেলে আব্দুল্লাহ। তাদের এই ধস্তাধস্তির মাঝে আব্দুল্লাহ যখন কান্না করে ওঠে, তখন তাদের মধ্য থেকে একজন আব্দুল্লাহর মুখ চেপে ধরে তাকে বাড়ির বাহিরে নিয়ে এসে বাড়ির পাশের পুকুরে ফেলে দেয়।
যার ফলে পুকুরের পানিতে ডুবে মারা যায় 2 বছরের সেই নিষ্পাপ শিশুটি। অন্যদিকে হালিমা খাতুনের উপর অমানবিক শারীরিক নির্যাতন চালানোর পরে চারজন মিলে তাকে শ্বাসরোধ করে হত্যা করে। এ সময় তার কানে থাকা স্বর্ণের দুল এবং ঘরে থাকা আরো ১,৫০০ টাকা নিয়ে বাবু শেখ এবং তার সঙ্গীরা এবারও পালিয়ে যেতে সক্ষম হয়। ভাই, জাস্ট একবার চিন্তা করেন, এই কিলাররা আসলে কত বড় লেভেলের সাইকো। তারা এই 2 বছরের নিষ্পাপ শিশুটিকেও হত্যা করতে দ্বিতীয়বার ভাবল না। একের পর এক 5টি খুন করার পর রক্তের নেশা বাবু শেখকে পুরোপুরি পাগল করে ফেলে। প্রথম দিকে টাকার লোভ অথবা পরিস্থিতি তাকে এই অপরাধের দিকে নিয়ে আসলেও কিন্তু এখন এটা আর কেবল ডাকাতি নয়, এটা তার কাছে হয়ে উঠেছে খুনের নেশা। মানুষ খুন না করতে পারলে যেন তার বুকের ভেতর দম আটকে আসে, রক্ত না দেখলে, মানুষের হাহাকার না শুনলে সে শান্তিতে শ্বাস নিতে পারে না। দিনরাত তার মাথার ভেতর কেবল একটাই চিন্তা ঘুরপাক খায়, পরবর্তী শিকার কে হবে। হালিমা খাতুনকে হত্যার এক মাসের মধ্যেই বাবু শেখ আবার বেরিয়ে পড়ে তার নতুন টার্গেটের খোঁজে। এবার তার চোখে পড়ে একই গ্রামের পূর্ব পাড়ার এক বিধবা নারী আমেনা বেওয়ার উপর। আমেনা বেওয়ার স্বামী মারা গিয়েছিল অনেক আগেই এবং তার একমাত্র ছেলে আলম আলী পড়ালেখা এবং চাকরির সুবাদে রংপুরে থাকতো। ফলে বাড়িতে আমেনা বেগমকে একাই থাকতে হতো। আর এই একাকিত্বই হয়ে উঠেছিল তার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। বাবু শেখ এবং তার সঙ্গীরা পরিকল্পনা করে, বাড়িতে যদি আমেনা বেওয়া ছাড়া আর কোনো মানুষ না থাকে তাহলে এটা হবে তাদের কাছে সবচেয়ে সহজ শিকার। তাদের পরিকল্পনা অনুযায়ী গভীর রাতে তারা ঢুকে পড়ে আমেনা বেওয়ার ঘরে এবং প্রতিবারের মতো এবারও তারা কাউকে কিছু টের পাওয়ার সুযোগ না দিয়েই আমেনা বেওয়াকে হত্যা করে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। তারা সেদিন আমেনা বেওয়ার উপর শারীরিক নির্যাতন চালিয়েছিল কিনা এ বিষয়ে কোনো সঠিক তথ্য আমি পাইনি। আমেনা বেওয়াকে খুন করার পরে বাবু শেখ পাগলের মতো তার নতুন শিকার খুঁজতে শুরু করে। এক পর্যায়ে বাবু শেখ টাঙ্গাইলে তার এক আত্মীয়র বাড়িতে বেড়াতে যায়, কিন্তু মানুষ খুনের নেশা তাকে এতটাই পাগল করে ফেলেছিল বেড়াতে গিয়েও সে খুনের পরিকল্পনা করে। 2019 সালের 9 জুলাই রাত 10টার দিকে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার হাতিবান্দা গ্রামের বাবর আলীর স্ত্রী সমলা বেওয়াকে ঘরে একা পেয়ে তার ঘরেই হত্যা করেন বাবু শেখ। এবং এর প্রায় 2 মাস পরে 2019 সালের 14 সেপ্টেম্বর রাতে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার হরতকিতলা গ্রামের কাঞ্চু খানের স্ত্রী রূপবানুর ঘরে ছিটকেটে ঢুকে পড়ে বাবু শেখ এবং প্রতিবারের মতো এবারও কাউকে কোনো কিছু টের পাওয়ার সুযোগ না দিয়েই রূপবানু হত্যা করে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয় বাবু শেখ। এরপর আত্মীয়র বাড়ি টাঙ্গাইল থেকে আবারও তার নিজের এলাকা নাটোরে ফিরে আসেন বাবু শেখ এবং 2019 সালের 9 অক্টোবর রাত 2:30টার দিকে নাটোরের লালপুর উপজেলার নারী আনসার সদস্য সাহেরা বেগমের গলার চেইন চুরি করতে তার ঘরে ঢুকে পড়েন বাবু শেখ এবং তার সহযোগী আসাদুল ও রুবেল। প্রথমে তারা ওই নারীর উপর অমানবিক শারীরিক নির্যাতন চালায় এবং পরবর্তীতে তাকে গলা টিপে হত্যা করা হয়। সব শেষে ওই নারীর কানের দুল, গলার চেইন এবং তার সাথে থাকা মোবাইল ফোনটি চুরি করে তারা সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। কিন্তু সবথেকে ভয়ানক বিষয় হচ্ছে, যেমন একজন মাদকাসক্ত মানুষ সারাক্ষণ মাদকদ্রব্য খুঁজে বেড়ায়, তেমনি বাবু শেখ সারাক্ষণ খুঁজে বেড়াতো নতুন খুনের সন্ধান। মানুষকে খুন করার নেশা বাবু শেখকে এমনভাবে ধরেছিল যে একজনকে খুন করে 1 কিলোমিটার দূরে যেতে না যেতেই তার দ্বিতীয় খুন করার ইচ্ছা জাগে। এবং তাদের ভাগ্যক্রমে জয়ন্তীপুর গ্রামে রাস্তার পাশের এক বাড়িতে জানালা দিয়ে উমেজান বেওয়া নামের এক বৃদ্ধাকে তারা ঘুমাতে দেখেন। বাবু শেখের কপাল এতটাই ভালো ছিল যে সেই ঘরের দরজাও খোলা ছিল। খোলা দরজা দিয়েই তারা ওই ঘরে ঢুকে গলায় ওড়না পেঁচিয়ে ঘুমন্ত বৃদ্ধাকে হত্যা করে এবং পরবর্তীতে তার ঘরের শোকেসের কাজ ভাঙতে গিয়ে জোরে শব্দ হওয়ায় আশেপাশের লোকজন ছুটে এলেও অল্পের জন্য তারা সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এখন প্রশ্ন হলো, serial killer বাবু শেখের কপাল যদি এতটাই ভালো হয়ে থাকে তাহলে সে পুলিশের কাছে ধরা খাইল কিভাবে, এবং এই মামলায় কারা বিনা অপরাধে হয়রানির শিকার হয়েছিল, এ বিষয়ে জানতে হলে আমাদেরকে ঢুকে পড়তে হবে ভিডিওর পরবর্তী অধ্যায়ে। নারী আনসার সদস্য সাহেরা বেগমকে হত্যার পর তার পরিবার স্থানীয় থানায় একটি মামলা দায়ের করে। মামলায় শুধু হত্যার অভিযোগই নয়, বরং তারা স্পষ্টভাবে উল্লেখ করে সেদিন ঘর থেকে সাহেরা বেগমের মোবাইল ফোন, স্বর্ণের চেইন এবং কানের দুলও চুরি হয়েছিল। এরপর পুলিশ যখন তদন্ত শুরু করে তখন তারা সিদ্ধান্ত নেয় চুরি হওয়া মোবাইল ফোনটিকে ট্র্যাক করা হবে, কারণ সেই একমাত্র ফোনই হতে পারে হত্যাকারীদেরকে খুঁজে বের করার সূত্র। এদিকে দুর্ভাগ্যক্রমে সেদিনের চুরি করা ফোনটিকে বাড়ি নিয়ে আসে বাবু শেখের সঙ্গী রুবেল এবং সেই ফোনটি রুবেল তার ছেলেকে ব্যবহার করতে দেয়। এইটাই ছিল তাদের জীবনের সবচেয়ে বড় ভুল। যেহেতু পুলিশ ফোনের গতিবিধির উপরে আগে থেকেই নজর রাখছিল, তাই ফোন চালু করার সাথে সাথেই পুলিশ তাদের লোকেশন পেয়ে যায় এবং এক পর্যায়ে মোবাইল ফোন সহ রুবেল ও তার ছেলেকে আটক করে পুলিশ। তাদেরকে সামান্য জিজ্ঞাসাবাদেই রুবেল সবকিছু স্বীকার করে নেয় এবং রুবেল পুলিশকে বাবু শেখের বর্তমান লোকেশন জানিয়ে দেয়। অন্যদিকে এই খবর জানতে পেরে বাবু শেখ নাটোরের রেল স্টেশন এলাকায় পলায়ন করে, কিন্তু ভাগ্য এবার আর বাবু শেখের সঙ্গ দিল না। অবশেষে 2019 সালের 19 October police Natore rail station এলাকা থেকে ভয়ঙ্কর সিরিয়াল কিলার বাবু শেখকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বাবু শেখ 2013 সাল থেকে 2019 সাল পর্যন্ত মাত্র 6 বছরে করেছে মোট 10 জনকে। কিন্তু অবাক করা বিষয় হলো, সে ধরা খেলো তার দশম হত্যাকাণ্ডের সূত্র ধরে। এখন প্রশ্ন হলো, তাহলে বাকি 9 জন ভিকটিমের পরিবার কি থানায় মামলা করেনি? অবশ্যই করেছিল, কিন্তু বাবু শেখের নিখুঁত এবং তদন্ত টিমের ভুল অনুসন্ধানের কারণে ফেঁসে গিয়েছিল নির্দোষ লোকজন। বাবু শেখ প্রথম করেছিল ওসমান গনির স্ত্রী রোকেয়া বেগমকে। এ ঘটনায় রোকেয়া বেগমের ভাই একাব্বার হোসেন বাদী হয়ে নলডাঙ্গা থানায় পরের দিন মামলা করেছিলেন। মামলায় যৌতুকের দাবিতে স্ত্রীকে হত্যা করা হয়েছে অভিযোগ করে রোকেয়ার স্বামী ওসমান গনিকে আসামি করা হয়।
যে পুলিশের সাথে রাতে বাজার পাহারা দিলেন স্ত্রী হত্যার অভিযোগে, সেই পুলিশই সকালে তাকে গ্রেপ্তার করে বলে অভিযোগ ওসমান গনির।
এরপর ২০১৪ সালের ৬ মে আব্দুর রশিদের মেয়ে মরিয়ম খাতুন ওরফে লাবণী পরে তার বাবা আব্দুর রশিদ বাদী হয়ে থানায় একটি মামলা করে। মামলায় কাউকে আসামি করা না হলেও পুলিশ সন্দেহের জেরে এলাকার দুজন তরুণকে গ্রেপ্তার করে এবং আশ্চর্যজনকভাবে তদন্ত এবং বিচার শেষে তাদেরকে হত্যাকারী হিসেবে প্রমাণ করা হয়।
স্কুল ছাত্রী মরিয়ম খাতুন লাবণী খুনের ঘটনায়ও নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
এর ফলে তারা দীর্ঘদিন কারাগারেও ছিলেন। ২০১৯ সালের ১৫ই মে মাহমুদুল হাসানের স্ত্রী হালিমা খাতুনকে হত্যা করা হয়। এ ঘটনায় হালিমা খাতুনের বাবা ওমর ফারুক বাদী হয়ে তার দেবর মাহাবুল আলমকে আসামি করে মামলা দায়ের করেন। এরপর পুলিশ মাহাবুল আলমকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেয়। কিন্তু শকিং নিউজ হচ্ছে, তিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তাহলে কি বুঝলেন, যে লোক আদৌ করে নাই সে জবানবন্দিতে অপরাধ স্বীকার করে নিছে। জানা গেছে রিমান্ডে তার উপরে শারীরিক এবং মানসিক প্রেসার দেওয়ার মাধ্যমে এই জবানবন্দি নেওয়া হয়েছিল।
মানসিকভাবে নির্যাতন করার কারণে সে বলতে বাধ্য আছে বা বলাছে যে সেই করেছে।
এরপর আমেনা বেওয়া পরে তার ছেলে আলম আলী এলাকার ইউপি সদস্য সুরুজ ব্যাপারী ও কাঠমিস্ত্রি সাইফুল ইসলামকে আসামি করে মামলা করেন। আর খুব সহজেই এবারও যাদেরকে আসামি করে মামলা করা হয়েছিল তারাই আসামি হিসেবে প্রমাণিত হয়। এবং দুঃখজনক বিষয় হচ্ছে, কোনো অপরাধের সাথে জড়িত না থেকেও তাদেরকে দীর্ঘদিন কারাগারে থাকতে হয়েছে এবং পরবর্তীতে তারা জামিনে ছাড়া পেয়েছেন। এভাবে বাকি সব মামলায়ও নির্দোষ ব্যক্তিরা আসামি হয়ে শাস্তি ভোগ করছেন। ও ডাকাতিতে আসার কারণ হিসাবে বাবু শেখ বলেন, রানীনগরের এক ইউপি চেয়ারম্যান তাকে মিথ্যাভাবে একটি মামলায় জড়ান। সেই রাগে তিনি গ্রাম ছেড়ে নাটোরে চলে আসেন। প্রথম দিকে গ্রামে গ্রামে ঘুরে মাছ মেরে জীবিকা নির্বাহ করতেন, কিন্তু কিছুদিন পরে তার সাথে জামাল নামের এক লোকের পরিচয় হয় এবং সেই লোক বাবু শেখকে জাল পার্টিতে যোগ দিয়ে দেয়। জাল পার্টির লোকজন মাছ মারার বাহানায় গ্রামে গ্রামে চুরি করে বেড়ান, কিন্তু চুরি করতে গিয়ে বাবু শেখ জড়িয়ে পড়েন নারী নির্যাতন ও খুনের নেশায়। কেন তারা শুধু নারীদেরকেই খুন করত, এই প্রশ্নের জবাবে বাবু শেখ বলেন, তারা নিজেদের নিরাপত্তার কথা ভেবে সবসময় দুর্বলদের উপর আক্রমণ করত। যেসব নারী ঘরে একা ঘুমান এবং শারীরিকভাবে দুর্বল, তাদের হত্যা করে চুরি করা সহজ, তাই তারা নারীদেরকে টার্গেট করে খুন করতেন। আসলে এটা স্বীকার করতেই হবে, বাবু শেখ ছিলেন একজন ঠান্ডা মাথার সিরিয়াল কিলার। কারণ টানা ৬ বছরের মধ্যে সে একের পর এক ১০ জনকে হত্যা করলেও কোনোদিনও পুলিশের সন্দেহের তালিকাও আসেনি। আরো অবাক করা বিষয় হলো, এই ১০টা খুন করার জন্য সে কোনো অস্ত্র অথবা কোনো প্রযুক্তির ব্যবহার করেনি, শুধুমাত্র হাত দিয়েই হত্যা করেছে ১০ জনকে। কিন্তু একটা কথা আছে না, পাপ কখনো বাপকেও ছাড়ে না। শেষমেশ অন্যের করা একটা ভুলের জন্য তাকে ধরা খেতে হলো।
মোবাইল ফোন এবং লুট করা স্বর্ণালঙ্কার বিক্রির সূত্র ধরে গ্রেপ্তার হন বাবু শেখ।
এ ঘটনায় সবথেকে দুঃখজনক বিষয় হলো, অনেকগুলো নিরীহ মানুষের প্রাণ যাওয়ার পাশাপাশি অনেক নিরপরাধ মানুষ বিভিন্ন মামলায় হয়রানির শিকার হয়েছেন। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা মিথ্যা মামলায় পড়ে দিনের পর দিন হয়রানির শিকার হচ্ছে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব, তারা যেন সকল মামলার সঠিক তদন্ত করে তারপর আসামি শনাক্ত করে, না হলে নিরপরাধ নিরীহ মানুষ শুধু শুধু ভোগান্তির শিকার হবে। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করার মাধ্যমে আপনার বন্ধুকেও এই ইনফরমেশন জানার সুযোগ করে দিতে পারেন। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।